দর্শক, আমরা আছি লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী, সপ্তাহ একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই বলদ গরু ভিডিও দেখাচ্ছি। যদি চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। এরকম ধরনের বলদ গরু যদি চলে অবশ্যই আপনারা যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন কোরবানির হাট শেষ, যদি কোরবানি আজ থেকে কোরবানি হাট একটা হাট পাবে, ওটা শেষ হাট আমাদের এলাকার হাট। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই। ভাই কি ভাই এই জোড়াটা কী দাম কত ভাই?
এখন তো লাইলাম ভাই, 6টা আছে একসাথে, 6টা আছে একসাথে।
হ্যাঁ, ছয়টা একসাথে দাম কি দাম চাচ্ছেন ভাই?
750।
750। ছয়টায় 750 দাম চাই। সুপ্রিয় দর্শক দেখেন, যদি আপনাদের এরকম ধরনের গরু চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই ছয়টা গরু 750 চাই, আলাদা দাম দরে কম মিলবে। যদি হলে এই ধরনের গরু আপনারা নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই বলদ গরু আপনাদের লোয়ার জন্য উদ্যোগ থাকবে। লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। তোমার কী দাম কত দাদা এখান?
90 বলছে ভাই।
90। কত হলে ছেড়ে দিবেন? 1 লাখ হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বলদ। যদি এরকম ধরনের গরু অবশ্যই চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। মানুষ কী দাম কত তোমার জোড়াটা?
আমার দাম কত? 30, 230।
হ্যাঁ,
আর কয় পালান দেয়
কত হলে ছেড়ে দিবেন?
45 হলে ছাড় দেবো।
45 হলে ছেড়ে দিবেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বলদ গরু। আপনাদের লোয়ার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী, সপ্তাহে একদিন। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাহিড়ী, নেকমর্দন, জাদুরানি। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনাদের দাম ধরে শোনাইলাম। যদি শুনে অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন।
এই বুড়াটার ছবি তুলে।
হ্যাঁ, বোয়াটাটা ভাই, বোয়াটাটা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কি দাম কত কাউকে তিনটা?
দাম 3 লাখ 20 আছে।
3 লাখ 20 কত। কত হলে ছড়ে দিবেন?
4 লাখ হলে ছেড়ে দিব।
4 লাখ হলে ছড়ে দিবেন। প্রিয় দর্শক যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এরকম ধরনের গরু আপনাদের দেখাইলাম। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। গরুর দাম খুব লিয়েন, গরু লিয়েন।
এই গরু
কী দাম কত ভাই জোড়াটা?
ভাই কেবল ঢুকনা ভাই, কাস্টমার তো পাইনি এখনো।
দাম চা দাম কত?
দাম যদি 380।
380। কত হলে ছেড়ে দেবেন?
একটা নেবেন? এদিকে আসেন। বহু দাম গরুর। আসা যাবে, আসেন।
দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। মহাজন জোড়াটা কী দাম কওয়া যায়? মহাজন জোড়াটা কী দাম কওয়া যায়? 200। কত হলে ছেড়ে দেবেন? 20,000। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বলদ গরু আপনাদের দেখাচ্ছি। অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। কী দাম কত ভাই জোড়াটা? 200। এই জোড়াটা 20। কত হলে ছেড়ে দিবেন? হ্যাঁ, এটা জোড়া 30, আর এটা 20। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের এরকম ধরনের গরু চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। ডাক্তার ভাই আসসালামু আলাইকুম। গরু কটা আনছেন ভাই?
গরু আনছি ভাই 12টা।
12টা। কটা বেচছেন?
একটা বেশি খালি একটা।
বাজার কেমন ভাই আজকে?
বাজার তো কম ভাই,
বাজার কম। এটা কত বলতেছে ভাই?
140।
140। আর ওটা
দাম বলছে 150।
বলগুলো কি আপনার নাকি?
না না।
প্রিয় দর্শক যদি আপনাদের এরকম ধরনের গরু চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যে ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইরি, নেকমরদ, জাদুরানি। এরকম ধরনের গরু যদি চলে অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। আমার নাম্বার হলো 01737796117। এই নাম্বারে যোগাযোগ করে আপনার মালগুলো নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আপনার যোগাযোগ করে লাইরি হাটে আসতে পারবেন।